Very good afternoon. আমি ডক্টর পার্থ মণ্ডল, আমি এমডি করছি geriatrics medicine, medical college Kolkata থেকে। আজকে আমার জেরিয়াট্রিক্স পেশেন্ট নিয়ে যে কথা আমি বলতে এসেছি সেটা হচ্ছে গিয়ে এই যে ঠান্ডা পড়ছে, এই শীতের সময় জেরিয়াট্রিক্স পেশেন্টরা কী করে ভালো থাকে এবং তার জন্য জেরিয়াট্রিক্স পেশেন্টের কী কী করণীয় সেই সম্পর্কেই আমি কিছু বলবো। ফার্স্ট অফ অল, আমার যে জেরিয়াট্রিক্স পেশেন্ট আছেন বা জেরিয়াট্রিক্স বয়স্ক যে সমস্ত মানুষজনরা আছেন, আপনারা যে যে সময় ঘুম থেকে ওঠেন না কেন, কারণ একটু চেষ্টা করবেন খুব সকাল বা খুব ভোরে ঘুম থেকে ওঠার কোনো দরকার নেই। যদি কোনো কাজ না থাকে, যদি কোনো নিজস্ব কোনো পার্সোনাল কোনো কাজ থাকে তাহলে তাড়াতাড়ি উঠছেন, তাহলে সেটা ভালো, কিন্তু আদারওয়াইজ খুব সকালে ওঠা কিন্তু কোনো রকমই দরকার নেই। চাইবেন যে একটু হচ্ছে কি লেট করে ওঠা, এবং হচ্ছে কি লেট করে বলতে কতটা লেট, মোটামুটিভাবে ওই 9টার দিকে ওঠার চেষ্টা করবেন এবং 8টা 9টা হচ্ছে গিয়ে মিনিমাম। এবং এই ওঠার পরে তারপরে কি করবেন, ওঠার পরে হচ্ছে গিয়ে আপনার যা ব্রেকফাস্ট করা, বিশেষ করে যদি চা খাওয়ার তাহলে চা করবেন, এই চা খাবেন এবং তারপরে হচ্ছে গিয়ে একটা ফুল ব্রেকফাস্ট করবেন। এরপরে যদি কোনো পেশেন্ট তার রেগুলার কিছু থাকে যে স্নান করতে হয়, অনেকে পুজো অর্চনা করেন বা যে যারই পার্সোনাল কোনো কাজ থাকলে, তাহলে কি করবেন যে গরম জল দিয়ে, হালকা উষ্ণ গরম জল দিয়ে স্নান করবেন। আমার বলার কথা যে এই সময় কেউ ঠান্ডা জল দিয়ে স্নান করার চেষ্টা করবেন না এবং ঠান্ডা জল দিয়ে স্নান করার কোনো রকমই দরকার নেই। তাহলে হালকা উষ্ণ গরম জল দিয়ে স্নান করবেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে গিয়ে যখনই বাইরে বেরোচ্ছেন তখনই কিন্তু আপনার বডি যেভাবে কভার আপনি করেন অ্যাজ ইউজুয়াল, এবং সবথেকে বেশি বড় দরকার সেটা হচ্ছে গিয়ে আমাদের কান কভার করা। দুটো কান যদি আমরা কভার করতে পারি এবং সাথে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে মোজা, তাহলে আমাদের বডির প্রায় 70% ঠান্ডা কিন্তু আমরা কভার করতে পারি। বডিতে কি ড্রেস আছে না আছে তার উপরে কোনো কিছুই অতটা ম্যাটার করবে না যদি আপনার কান আর পা ঢাকা থাকে। এবার হচ্ছে গিয়ে যখনই আপনি ঘুমাতে যাচ্ছেন বা যে কোনো সময় কোনো ঠান্ডা এনভায়রনমেন্টে আসছেন, সেই সময়েও যেন আপনার কান এবং হচ্ছে গিয়ে পা কভার করা থাকে। এবং পরবর্তী সময় যখন দুপুরে স্নান করছেন বা সকালে স্নান করছেন সেই সময় কি করবেন, সুতির যে সমস্ত কাপড়, কারো হচ্ছে গামছা বা অন্য কোনো কাপড় ব্যবহার করলে সবথেকে বেশি ভালো হয়। কারণ আমার বয়স্ক পেশেন্ট বা যে কোনো অ্যাজ ইউজুয়াল এটাই হচ্ছে গিয়ে সায়েন্টিফিক কজ যে আমরা যে টাওয়াল ব্যবহার করি সেই টাওয়াল কিন্তু আমাদের জেরিয়াট্রিক্স পেশেন্টের জন্য কিন্তু বেশি সুবিধাজনক নয়। কারণ হচ্ছে গিয়ে যত ভালো সুতির জিনিস হবে এবং বিশেষ করে গামছা, সেটা হচ্ছে গিয়ে আমাদের বডির অ্যাবজর্পশন পাওয়ারটা অনেক বেশি এবং জেরিয়াট্রিক্স পেশেন্টের স্কিন এমনিতেই চেঞ্জেস থাকে এবং হচ্ছে গিয়ে যদি আমরা টাওয়েল দিয়ে রাফ করি বা টাওয়েল দিয়ে ঘষাঘষি করি, তাতে আমাদের আরও বেশি স্কিনের ক্ষতি হতে পারে এবং পরবর্তী সময় খুব সহজেই সেটা ফাঙ্গাল ইনফেকশানও কিন্তু হতে পারে। সেই জন্য এবং সবথেকে বড় কথা হচ্ছে টাওয়েল দিয়ে যদি হচ্ছে গিয়ে আমরা মাথা মানে চুল বা মাথা মুছি, মানে হচ্ছে গিয়ে যদি জলটাকে রিমুভ করার চেষ্টা করি, সেটা কিন্তু ভালো হয় না। সেখানে সুতির গামছা দিয়েই কিন্তু সবথেকে বেশি বেটার হয়। কারণ হচ্ছে গিয়ে গামছার কিন্তু জল অ্যাবজর্ব করার ক্ষমতা বা জল শোষণ করার ক্ষমতা অনেক বেশি। তো এই কারণে হচ্ছে গিয়ে ইউজ করবেন হচ্ছে সুতির জামা কাপড়, মেনলি হচ্ছে সুতির কাপড় আপনার হচ্ছে গিয়ে স্নান করার পরে, টাওয়েল নয়। এবং হচ্ছে গিয়ে সবথেকে বড় কথা, এখন হচ্ছে গিয়ে যে পেশেন্ট আমার জেরিয়াট্রিক্স পেশেন্ট, তাদের স্কিন কেয়ারও নেওয়া খুব দরকার। কারণ হচ্ছে গিয়ে স্কিন এখন হচ্ছে গিয়ে ঠান্ডা পড়ছে এবং ওয়েদার চেঞ্জ হচ্ছে, স্কিনে নানান রকম সমস্যা আসবে এবং সেই সময় যদি আমরা স্কিনটাকে স্মুথ এবং সবথেকে বড় কথা হচ্ছে ময়েশ্চারাইজ করে রাখি, আমরা স্কিনটাকে ড্রাই হতে দেবো না। তার জন্য হচ্ছে কি যে যেরকম পারেন বডি লোশন, নারকেল তেল, সর্ষের তেল, যে যার যার কাছে যেটা সবথেকে বেশি ইজিলি যেটা পাওয়া যায় আপনারা সেটাই ব্যবহার করবেন। এবং হচ্ছে গিয়ে আমার আলটিমেট রেজাল্ট আমি কি দেখব, অ্যাজ আ ডাক্তার দেখব আমার পেশেন্টের স্কিনটা হচ্ছে গিয়ে স্মুথ আছে কি না, পেশেন্টের স্কিন ড্রাই হয়ে নেই তো, এটাই হচ্ছে কি আমার টার্গেট। এবং সেটা আপনারা কীভাবে কী করবেন সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার, আমি সেটা জাস্ট ফর সলিউশন বললাম। কারণ হচ্ছে গিয়ে কারো বডি লোশন না থাকলে তিনি হচ্ছে গিয়ে ইজিলি অ্যাভেলেবেল বাড়িতে যেটা থাকে সর্ষের তেল, নারকেল তেল অ্যাটলিস্ট মেখে রাখবেন। এবং লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে রাতের বেলায় আমার পেশেন্ট মানেই হচ্ছে গিয়ে অস্টিও আর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস, এই পেশেন্ট নিয়েই আমরা সবথেকে বেশি ডিল করছি। এবং তাদের হচ্ছে গিয়ে পায়ের যন্ত্রণা ব্যথা, হাঁটুর যন্ত্রণা ব্যথা, তো এবং শোল্ডারে ব্যথা, এই সমস্ত ব্যথা তো অনেক রকমই থাকে। তো সেই সমস্ত পেশেন্টের জন্য এই যে দুটো বেনিফিট আমাদের অলরেডি হচ্ছে, একটা হচ্ছে হালকা উষ্ণ গরম জল দিয়ে স্নান করছেন, এটার একটা বেনিফিট, আর একটার বেনিফিট মানে তাতে হচ্ছে গিয়ে ঠান্ডার হাত থেকে বাঁচছেন। আর একটা হচ্ছে বেনিফিট হচ্ছে এই যে মানে জয়েন্ট পেইন, এই জয়েন্ট পেইন বা যে বডি এক, এটাও কিন্তু অনেকটা কমে। কারণ আমরা গরম জল দিয়ে স্নান করার অনেকেই প্রশ্ন করে, স্যার ডাক্তারবাবু গরম জল দিয়ে স্নান করলে কী হবে? গরম জল দিয়ে স্নান করলে আমাদের বডির রক্ত চলাচলটা ভালো হয় এবং গরম জলের আরও অনেক রকম বেনিফিট রয়েছে, আমি ওটা একটা অন্য ভিডিওতে আলোচনা করব। তো আমার আলটিমেট যেটা গোল বা অ্যাচিভ, মানে আমার যেটা করণীয় সেটা হচ্ছে গিয়ে আমাকে কিন্তু একটা হালকা উষ্ণ গরম জলে স্নান করতে হবে। এবং যদি যে সমস্ত পেশেন্টের এই ঠান্ডা পড়ার সাথে সাথে ব্যথা অনেক বাড়বে এবং যদি হচ্ছে কি ব্যথা বেড়ে যায়, তাহলে আমরা কি করব? তাহলে হচ্ছে গিয়ে আপনাদের গরম জলের যে পাউচ কিনতে পাওয়া যায় বা হচ্ছে ইলেকট্রিক যে হট ব্যাগ, সেটা দিয়ে বা অথবা তার যদি কোনো না থাকে তাহলে সবথেকে ইজি যেটা, সেটা হচ্ছে গিয়ে একটা যে চ্যাপ্টা বোতল, যে বোতলগুলো আছে কাচের বোতল, সেই কাচের বোতলে হচ্ছে গিয়ে জল ভরে নেবেন এবং সেটা গামছার সাথে পেঁচিয়ে আপনার যতটা যতটা সহ্য করার ক্ষমতা ততটা ততটা সেঁক নেবেন। এবং এই মানে আমি কেন বললাম কাচের বোতল বা হচ্ছে গিয়ে চ্যাপ্টা কাচের বোতলে, এই চ্যাপ্টা কাচের বোতলে অনেক সময় হচ্ছে গিয়ে তোমার অনেকক্ষণ টেম্পারেচারটা থাকে এবং সেটা প্রায় কন্টিনিউ মানে 4 থেকে 5 ঘন্টা কিন্তু সেটা কিন্তু আপনি গরম ভাবটা থাকে, তো আপনি সেটা 4 থেকে 5 ঘন্টা ইউজ করতে পারবেন। তো আর যাদের ক্ষেত্রে হচ্ছে গিয়ে হট ব্যাগ রয়েছে, পাউচ যারা কিনতে পারবেন বা যার কাছে আছে তারা আপনারা সেটা অ্যাপ্লাই করবেন। এবং হচ্ছে গিয়ে কখন অ্যাপ্লাই করবেন, যখন অবসর টাইমে আপনারা বসে রয়েছেন, কেউ টিভি দেখছেন, কেউ হচ্ছে গিয়ে কোনো কাজ করছেন, তখনই হচ্ছে কোমরের নিচে বা হাতের কোনো সাইডে কোনো একটা কিছু ওয়ালের সাথে বা হেলান দিয়ে আপনি সেই মাঝখানে রেখে দিয়ে আপনি যতটা সহ্য করতে পারেন ততটাই নেবেন। এবার হচ্ছে গিয়ে আমার এই গরম জল দিয়ে সেঁক নেওয়া বা হচ্ছে গিয়ে গরম জল যদি গরম জল দিয়ে না নিতে পারেন তাহলে হচ্ছে যে কোনো গরম কাপড় নিয়ে নিলেও হবে, যে কোনো একটা কাপড় গরম করে আপনি সেঁক নিলেন এবং সেটাও হবে। আমার আলটিমেট গোল হলো যে সেঁক নেওয়া, সেটা গরম জল দিয়ে নেবেন না গরম কাপড় দিয়ে নেবেন সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার, যেটা আপনার সবথেকে ইজি হবে এবং যেটা সবথেকে আপনি ভালো করতে পারবেন সেটাই করবেন। এরপরে হচ্ছে গিয়ে আমার পেশেন্ট যখন ঘুমাতে যাবে সেই সময় কিন্তু কোনো রকমভাবে ঘুমানোর আগে চা বা কফি জাতীয় কোনো জিনিস কিন্তু খাবে না এবং চা বা কোনো কফি জিনিস খাবার মানে খেতে হলে সন্ধ্যের সময়ই লাস্ট, তারপরে কিন্তু কোনো রকম কিছু খাবে না এবং পেশেন্ট ঘুমাতে যাবে। ঘুমাতে যাওয়ার সময় আবার সেই আমার একটাই বড় প্রশ্ন, বা যেটা আমি বলবো প্রশ্ন নয়, যেটা আমি বলার জন্য এই ভিডিওটা করা, সেটা হচ্ছে গিয়ে শুতে যখন যাবেন আমার যেন কান এবং পা দুটো কভার থাকে, কারণ কান আর পা দুটো যদি কভার থাকে তাহলে আমরা কিন্তু অনেকটা সেফ। কারণ রাতের বেলায় আমাদের বডি থেকে কখন মানে যেটাই আপনারা ইউজ করেন, সেটা কম্বল ইউজ করেন, লেপ ইউজ করেন, কাঁথা ইউজ করেন বা what ever যা আছে আপনাদের ইউজ করেন, সেটা কিন্তু রাতের বেলায় বডিতে নাও থাকতে পারে, সেটা পড়ে যেতে পারে। কিন্তু যদি আমার কান আর পাটা যদি কভার করা থাকে তাহলে কিন্তু আমরা অনেকটা সেফ থাকবো বা আমরা অনেকটাই ঠান্ডার হাত থেকে কিন্তু বেঁচে যাব। তো এই দিকটাতে খেয়াল রাখবেন। আর এই মুহূর্তে কিন্তু কেউ কোনো রকমভাবে এসি চালাতে চাইবেন না। আমাদের অনেকের দেখেছি যে কি করেন, যে এসিও চালাচ্ছেন, সাথে হচ্ছে গিয়ে লেপ কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছেন। কিন্তু এই আরামদায়ক পরিবেশটা আমি কলকাতায় থেকে, এটা আমাদের জন্য ইয়াং এজ যারা জেনারেশন আছে তাদের জন্য অ্যাপ্লিকেবল, কিন্তু আমার জেডিয়াট্রিক্স পেশেন্টের জন্য এটা কিন্তু অ্যাপ্লিকেবল একদমই নয়। তাই প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে আপনারা এসিটাকে এই সময়, এই সিজন চেঞ্জকালে কিন্তু কোনোরকমভাবে কিন্তু ইউজ করবেন না। তাহলে এসি ইউজ করবেন না, কারণ হচ্ছে কি আমরা যারা ইয়াং এজ আছি তাদের ক্ষেত্রে কিন্তু এটা কোনো অসুবিধা করবে না, কিন্তু আমাদের জেডিয়াট্রিক্স পেশেন্টের ক্ষেত্রে কিন্তু এটা অসুবিধা করবে। এবং হচ্ছে গিয়ে এই সময় হচ্ছে গিয়ে high chances of the recurrent episodes of chest infection, এবং বারবার চেস্ট ইনফেকশান হবে, নিউমোনিয়া হবে, পেশেন্টকে হসপিটাল অ্যাডমিশন করতে হবে। আর জেডিয়াট্রিক্স পেশেন্ট মানে বয়স্ক পেশেন্ট মানেই অলরেডি পেশেন্ট ইমিউনো সাপ্রেস হয়ে থাকেন এবং তার ইমিউনিটি অনেকটা ডাউন থাকে, এবং এই ইমিউনিটি ডাউন পেশেন্ট যদি হচ্ছে গিয়ে আবার অ্যাটাক হয় একবার, তাহলে কিন্তু সেটা সিভিয়ার মানে খুব খারাপ দিকে যাওয়ার চান্স অনেক বেশি থাকে কম্পেয়ার যদি করি আমরা ইয়াং এজ কারোর সাথে। তাহলে আবার সেই পেশেন্টকে হসপিটাল অ্যাডমিশন, পেশেন্টকে সিসিউতে নিয়ে যাওয়া, নানান রকম সমস্যা, ইনটিউবেট করা, তো এই সমস্ত সমস্যা থেকে বাঁচার জন্য আমার আজকের এই ভিডিওটা করা জাস্ট আমার পেশেন্ট বয়স্ক মানুষদের সচেতনতা বাড়ানোর জন্যই করা। এবং আপনাদের যে যে কথাগুলো বললাম যতটা পারবেন মেনে চলুন এবং এতে আপনারাই ভালো থাকবেন। আপনাদের জন্যই আমার এই ভিডিওটা বা এই কথাবার্তা বলা। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you.